হ্যাঁ? এই যে এইভাবে দাও, এইভাবে।
তাও হবো একটু দেখো। হ্যাঁ, এবার হয়েছে, বড়িয়া বড়িয়া। দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় একটা মাছ আটকে গেছে। কি মাছ তো বলতে পারতেছি না, মনে হয় বড় মাছ, যেটাই হোক 3-4 কেজি 5 কেজি হইতে পারে, অনেক বড়। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই আনন্দ উপভোগ করবেন। আমিও করতেছি এখন।
ফট করে একবারে মরি তাইলে।
মাছটা ইতিমধ্যে ভাসে গেছে। কমল কাঠ মনে হয় এটা, কমল কাঠ, কমল কাঠ, কমল কাঠ। আস্তে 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 আস্তে। অনেক বড়, অনেক বড়, 3-4 কেজি হয়ে যাব, অনেক বড়। আস্তে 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 আস্তে, অনেক বড়, অনেক বড়। ও কি সাইজ মাইরি। ও ও ও, লাগছে লাগছে, বড়িয়া বড়িয়া।
হ্যাঁ,
দেখেন অনেক বড় গো,
হাউসটা মিঠে গেল। 3 কেজি হয়ে যাবো গা একদম দেখেন।
3 কেজির মতো হবো, 3 কেজি 3.5 কেজি।
সাইজ
বিশাল সাইজের কমল কাঠ। ও কমল কাঠ রে, তেল হয়ে গেছে।
3 কেজি বেশি হবো কম্বল কাঠ।
একদম 3 কেজি।